না এসা যদি লাশ হয়ে ফিরতে পারতাম তাইলে মনে হয় অনেকেই খুশি হইতো, অন্তত পক্ষে কোম্পানি থেকে কিছু টাকা পাইতো। ভুল হয়ে গেছে।
তা আমার কাছে কি মনে করে?
আব্বা হয়েছে কি, ওই বাড়িতে বড় ভাই কেমন কেমন যেন করতেছে, মনে হয় আলাদা হয়ে যেতে চায়। তো হোক, কিন্তু সমস্যা হলো কি আব্বা, এই মুহূর্তে তো আমার হাতে টাকা পয়সা নাই।
আমি কি তোমার জন্য টাকা পয়সা নিয়ে বসে আছি নাকি?
না আব্বা, আমি তো সেই কথা বলতেছি না। আসলে হয়েছে কি, আমি যেহেতু এখন বেকার, আমি চাইতেছি আরেকবার বিদেশে যাই। এই মুহূর্তে তো আমার হাতে টাকা পয়সা নাই, কিছু টাকা পয়সা যদি দিতেন তাহলে আবার বিদেশ যাইতাম আমি।
থামো বাবাজি, তুমি যে কি উদ্ধার করছো এটা আমগো জানা আছে। তোমারে দেয়ার এটা সম্ভব না। তুমি কইতে পারো যে বিদেশে গিয়ে আমগো কয়দিন মনে রাখছো? এই চারটা বছরে তুমি আমগো লিগে কি করছো, কি করছো যে এত বড় বড় কথা কইতাছো?
আম্মা, আমি বিদেশে থাকা অবস্থায় আলেয়া যতবার আপনাদের কথা কইছে, আপনাদের সমস্যার কথা কইছে, আমি তো টাকা পয়সা পাঠাইছি। বিদেশে থেকে এর চেয়ে বেশি আর কি করতে পারবো কন?
টাকা কয় টাকা দিছো তুমি আমগরে? দশ বিশ হাজার টাকা দিয়া তুমি আমগরে কথা শুনাইতেছো?
আব্বা কি কইতেছেন আপনি? দশ বিশ হাজার মানে? নিম্নে তো আমি দুই লাখ টাকা দিছি।
আব্বা, শফিক তো যে টাকা দিছে সেই টাকা চাইতেছে না, ও একটু বিপদে পড়ছে তো এই জন্য একটু হেল্প চাইতেছে আপনাদের কাছে।
না, আমি কাউরে হেল্প করতে পারবো না, সবাই স্বার্থপর। আর বিদেশে গেলে কেউ কাউরে চিনে না। এত বছর ধরে টাকা দিছে আমারে দশ বিশ হাজার, আর।